আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিদিন তো মাছ মাংস খাই, চলেন আজকে যে শাক সবজি খাবো। আমার বাড়িতে লাউ শাক আছে, তো লাউ শাক কাটবো আর সিম তুলবো। তো সিম লাউ শাক দিয়ে একটা আজকে ভাজি বানাবো। তো এখানে এখানেও সিম আছে আমার, ওই যে সিম আছে, কিন্তু এটি নিব না, আমার ওই পাশে অনেক সিম আছে, চলেন যাই ওইটি পারি। তো আমার লাউ গাছ দেখেন, আমি এখান থেকে শাক কাটবো, মানে অল্প কয়েকটা কাটবো। লাউ এখন আপাতত নাই, হয়তো একটা দুইটা আছে, আবার ওই যে নতুন করে আইতেছে লাউ। তো সিম পাড়া শুরু করে দিছি, দেখেন মাশাআল্লাহ অনেক সিম। তো উপরেও আছে, দেখেন কি পরিমাণ সিম মাশাআল্লাহ, মানে অনেক পারছি। যারা আমার আগের ভিডিও দেখছেন তারা তো জানেন যে অনেক সিম পারছি মাশাআল্লাহ। আরও আছে, এই গাছটা বেশি বাইছে না, কিন্তু মাশাআল্লাহ সিম ধরছে। আর অরিজিনাল যে দেশি সিমটা ওইটা আছে ওই যে আমার ঘরের সামনে মাছায়, তো ইনশাল্লাহ ওইটা আইতে একটু সময় লাগবো। এই যে সিম পায়রা নিছি দেখেন, এখন লাউ শাক কাটবো এখান থেকে। তো লাউ শাক কাটটা নিব। আসলে লাউ ওই ছোটো ছোটো আছে উপরে, কিন্তু হইলে হইব, কয়েকটা কাটটা নিব আমি, অল্প কয়েকটা নিব, বেশি নিব না। এই যে এদিকে লাউ, শুধু লাউ, এই যে অনেক অনেক লাউ দেখা যাইতেছে। তো লা সিম আর লাউ শাক কাইটা নিছি দেখেন আমি। আর আমার বাড়িতে এই যে কফি হয়েছে একটা দেখেন, ওই পাশে হয়েছে আরো ছোট ছোট। তো এইখানেও দেখেন আমি নতুন করে লাউ গাছ লাগাইছি, তো ইনশাল্লাহ এই লাউ গাছ শেষ হইতে হইতে এডিও বড় হয়ে যাইব। আর এই যে এখানে মাটি পড়ছি দেখেন, তো সামনে এই জায়গাটাতে আমি সবজি লাগাবো, সব ধরনের সবজি। তো এই যে সবজি কাটটা নিয়ে এলাম, এখন কুটটা নিব সুন্দর করে।
তো আজকে আমি দেখেন আলু দিয়া সিম দিয়া আর লাউ শাক কাটতেছি। লাউ শাক দিয়ে একটা ভাজি রান্না করব। তো আমি অনেক আগে এই ভাজিটা খাইছিলাম একদিন, অনেক মজা হয় আর বেশি ভালো লাগে বিসিওয়ালা যে সিমটা, যে সিমে বিসি থাকে, বিসিওয়ালা সিম দিয়ে রান্না করে খাইলে। তো আমার বিসিওয়ালা সিম এখনো বড় হয় নাই, তো এটা দিয়ে আমি রান্না করব। তো লাউ শাক দেখেন আমি কাইটা রাখছি আর সিম কাইটা নিতেছি। তো সিম আমি এই যে এভাবে কাইটা নিব, এই যে মাঝখান দিয়ে এভাবে কাইটা নিব, কারণ সিমের ভিতরে গুপ্তধন থাকে, তো এর কারণে এমনি চিকন চিকন করে কাইটা নিব সিম। তো দেখেন লাউ শাক, আলু আর সিম কাইটা আমি ধুইয়া রাখছি, আর পেঁয়াজ আর রসুন মরিচ পয়লা রাখছি। তো এখন যাই রান্না বসাই দিব। শাকটা আমি আগে একটু সিদ্ধ করে নিব হালকা, চুলায় দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম একটু, আর অল্প একটু হলুদ গুঁড়া দিব, বেশি দিব না, অল্প একটু দিলাম। তো শাক আর সিম আমি সিদ্ধ করে নিছি। তো এখন তুইলা নিব, তুইলা বাগার দিয়ে নিব। তো তেল দিয়ে দিলাম শাক বাগার দেওয়ার জন্য। তো তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন মরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুন মরিচ আমি লাল লাল করে ভাজা নিছি, শাকটা দিয়ে দিব এখন।
আসলে এটা ভাজি হোক আর তরকারি হোক, এটা কিন্তু খুবই মজা লাগে। আর বিচি, যে সিমে বিচি আছে, এই বিচিওয়ালা সিম দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো এইভাবে একদিন খাইয়া দেখতে পারেন ভাজি, খুবই মজা লাগবো আশা করি। তো শাক ভাজি আমার হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর এরকমভাবে ভাজি বানায় খাইয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।